আজকে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু মাইথোলজিক্যাল ক্রিয়েচার নিয়ে আলোচনা করব।
ধরুন রাত নামছে, আপনি গ্রামে হাঁটছেন আর পাশের জঙ্গলের কুয়াশার মধ্যে হঠাৎ একটা কাঁচা ঘর দেখা যাচ্ছে। ঘরের দরজা অদ্ভুতভাবে ঘিরে আছে হাড় দিয়ে। হ্যাঁ, কারণ আপনি এখন প্রবেশ করেছেন Baba Yaga র রাজ্যে।
চুল এলোমেলো, ত্বক শুকিয়ে গেছে, চোখে লাল আঁচ, দাঁতগুলো বেরিয়ে আছে, নাক বাঁকা, পা দুটো হাড়ের মতো বাতাসে ভেসে যেতে পারে। এক নজরে মনে হয় আপনার কাছের গাছপালা মরে যাচ্ছে, কারণ তার নিঃশ্বাসের গন্ধই যথেষ্ট। হাত দুটি এমনভাবে হেলছে যেন ধরতে চায় কোনো অদৃশ্য শিশুকে।
প্রথমে Baba Yaga ছিলেন গ্রামের হিলার, একজন জ্ঞানী মহিলা। মানুষ অসুস্থ বাচ্চা নিয়ে আসত। একসময় কোনো বাচ্চা মারা গেলে মানুষের অজ্ঞান ক্রোধ বুনতে শুরু করে। ডাইনি বাচ্চা খেয়েছে, তারা চিৎকার করত। মানুষের অবমাননা, গুজব এবং একাকিত্ব তাকে ধীরে ধীরে বিকৃত করেছিল। রাতের অন্ধকারে ঘরে হাড় সাজানো শুরু, চোখে অদ্ভুত লাল আগুন জ্বলতে শুরু করে, চুল এলোমেলো হয়ে বাতাসে ভেসে যায়। অতঃপর সে হয়ে যায় Baba Yaga, শিশুদের ছিনিয়ে নেওয়া, গুজবের মাধ্যমে ভয় তৈরি করার এক ভৌতিক ডাইনি।
Strzyga হল একটি ভয়ঙ্কর প্রাণী, যার পাখি ও পেঁচার মতো বৈশিষ্ট্য থাকে। এর বড় আঁচড়ানো নখ আছে এবং এটি নির্মম স্বভাবের। শনি, জঙ্গল এবং চৌরাস্তা হল তার রাতের প্রিয় অবস্থানের স্থান।
পুরাণে আরও বলা হয়েছে, এই ধরনের মানুষদের দুইটি হৃদয় এবং দুইটি আত্মা নিয়ে জন্ম নেওয়া মনে করা হতো। কাহিনী অনুসারে, যখন একজন মারা যেত, সাধারণত ছোট বয়সে, তখন তার একটি হৃদয় বন্ধ হয়ে যেত, আরেকটি হৃদয় বেঁচে থাকত এবং সেই হৃদয় তার দ্বিতীয় দানবীয় প্রকৃতিকে জীবন দিত। যদি এই ধরনের মৃতদেহকে সঠিকভাবে ঠিকভাবে দাফন বা চিকিৎসা না করা হয়, তাহলে তার দেহ আবার দানবীয় রূপে জীবিত হয়ে উঠত এবং কবর থেকে উঠে আসত রাগী ও রক্তপিপাসু Strzyga হিসেবে।